আজকের গল্প বুদ্ধিমান কাক। বৈশাখ মাসের দুপুর, চারিদিকে খাঁ খাঁ করছে। একটি কাক তৃষ্ণায় কাতর হয়ে জলের সন্ধানে এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু এক ফোঁটা জলের খোঁজ পেল না। এদিকে তৃষ্ণার্ত কাকটি ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু কোথাও জলের দেখা নাই। অবশেষে ক্লান্ত কাকটি একটি গাছের উঁচু ডালে গিয়ে বসলো, এই আশায় যে যদি দূরে কোথাও কোনো জলাশয় চোখে পড়ে। হঠাৎ কিছু দূরে একটা কলসি তার নজরে পড়ল। সে ভাবল হয়তো ওই কলসির ভেতরে জল থাকতে পারে। এই ভেবে সে তক্ষুনি গাছের উপর থেকে উড়ে গেল ওই কলসির কাছে। গিয়ে দেখল কলসির নিচে সামান্য একটু জল আছে। কাকটি বুঝতে পারল কলসির নিচে যে যেটুকু জল আছে তার নাগাল পাওয়া খুবই কঠিন। সেই বুদ্ধিমান কাক ভাবল কলসিটাকে কোনো রকমভাবে কাত করতে পারলে হয়তো জলটুকু খাওয়া যেতে পারে। এজন্য সে বারবার চেষ্টা করতে লাগলো কলসিটাকে কাত করার, কিন্তু কিছুতেই তা পারছিল না। তাকিয়ে রইল সূক্ষ্ম রুগ্ন মাটির দিকে এবং ছোট ছোট নুড়ি পাথর পড়ে আছে সেই দিকে, শক্তভাবে আটকে থাকা কলসিটির দিকে। তখন কাকটির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিমান কাক এক একটা করে নুড়ি ঠোঁটে করে নিয়ে তুলে এনে ফেললো ওই কলসির ভেতরে। কিছুক্ষণের মধ্যেই পাথরের চাপে কলসির নিচের জল উপরে উঠে আসলো এবং বুদ্ধিমান কাকও চটপট তক্ষুনি জল পান করে তার তৃষ্ণা মেটালো। এ থেকে কী শিক্ষা পেলাম বন্ধুরা? বিরূপ অবস্থায় দিশেহারা না হয়ে স্থির বুদ্ধিতে সমস্যার সমাধান সম্ভব। ধন্যবাদ।